আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়ারা আপুরা, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আমাদের ছনগাঁও লাকসাম থেকে ছনগাঁও ঢোকার যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা ভাঙ্গা ফেলাইছে, যে ব্রিজের কাজটা চলতে আছে, সেই ব্রিজের কাজের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখছেন বর্ষার সিজন, খালের মধ্যে পানি, এরপরও দোনো সাইডে বান্ধি পানিগুলো ফিরছে। এখন ব্রিজের কাজ চালাইতেছে, কারণ ছনগাঁবাসীর অনেক দুর্ভোগ করতে আছে, অনেক কষ্ট হইতেছে যাতায়াতের জন্য। তো সেটা ভাবি ব্রিজের কাজটা দ্রুত চালাইতেছে। আর দেখছেন এগুলো হচ্ছে পাথর, আমাদের বিদেশে আমরা এই পাথর দিয়ে কাজ করি, সেই পাথরের কাজগুলো চলতেছে। কারণ সরকারি কাজে নিয়ম আছে, ইট ব্যবহার করা যাবে না, সরকারি কাজে সম্পূর্ণ পাথর দিয়ে ঢালা দিতে হইব। তো কাজগুলো কিভাবে করে সেই কাজের ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম ভাই। কারণ সরকারি কাজ দেখছেন মাটি ব্রিজের কাজগুলো কিভাবে করে, আসলে অনেকে জানে না ব্রিজের কাজ কিভাবে মাটির তলে থেকে উঠায়। সেই ব্রিজের কাজের এখন মাটির তলে থেকে কিভাবে উঠাইতে আছে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখছেন নি কিভাবে কাজ করতে আছে, সেন্টারিং সম্পূর্ণ স্টিলের শাটারিং, রডগুলো একসাথে কোনো জোয়া যায় নাই, এক রডেই পুরো কাজ। তো আসলে ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন যে রাস্তায় দাঁড়ায় রয়েছি সেই রাস্তাটা হইলো লাকসাম থেকে ডাইরেক্ট মুদারগুজ যাওয়ার রাস্তা। কারণ এই রাস্তা দিয়ে দেখছেন এটা হইলো লাকসামের পথ, এইটা হইলো মুদারগুঞ্জ, ইরুয়াইন হয়ে আশফার হয়ে মুদারগুজ যাওয়ার রাস্তা, মেইন রাস্তা। আর এইদিকে ছনগাঁ ঢুকার রাস্তা, সেই ছনগাঁ ঢুকার ব্রিজটাই এখন ভাঙ্গা। তো আর ভিডিওটা যদি ভালো লাগে সেই ভিডিওটা দেখে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্রিজের কাজগুলো কেমন হইতে আছে, কিভাবে করতে আছে আমার ভাইয়েরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আপনাদের কাছে বেশি কিছু চাই না, একটা ফলো চাই, এক পেজটা ফলো করে দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থ কামনা রইল। ধন্যবাদ।